বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট অন্যতম সদস্য, আমাদের প্রাণপ্রিয় অভিভাবক, আমার ব্যক্তিগত অভিভাবক, শুধু তিনি তিন থানারই অভিভাবক না, সারা বাংলাদেশের একজন আওয়ামী লীগের অভিভাবক জনতা জনাব কাজী জাফরুল্লাহ সাহেব। উপস্থিত আছেন ভাঙ্গার মেয়র, ভাঙ্গা পৌরসভার সভাপতি এবং ফয়েজ ভাই, ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন আমাদের উপজেলা আওয়ামী লীগের, পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সহযোগী সংগঠনের বিভিন্ন সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ আমি সকলকে সালাম। আমি লিডারের কাছে অনুমতি এবং আপনাদের কাছে 4-5 মিনিট একটু সময় নেবো আমি আপনাদের কাছ থেকে। সত্যিকার অর্থে আমি প্রার্থী, আমি লজ্জিত আজকের জন্য। আমি যে একজন প্রার্থী, এটা আমার জন্য লজ্জাজনক। কারণ নেতার নির্দেশে ভাঙ্গা উপজেলা বা আমাদের জাতীয় নির্বাচনে পরে যে নেতার নির্দেশে ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের মিটিং হয়েছিল প্রার্থী কারা কারা হবে, সেই প্রার্থী কিন্তু প্রথম ঘোষণা দিয়েছিলাম আমি, ভুল বলছি কিনা? প্রথম ঘোষণা দিয়েছিলাম আমি শরীফ, আমি প্রার্থী। অত্যন্ত দুঃখের বিষয়, আমার নামটা প্রথম অবস্থায় লিডার কাছে যায় নাই। লিডার আমাকে প্রশ্ন করেছে, তুমি প্রার্থী, আমাকে তো বললা না। আমাকে তো আগেই জব করে দিয়েছে আমার সভাপতি, সাধারণ সম্পাদক। আমি কেমনে প্রার্থী আর ঘোষণা দেবো, কেমনে বলবো আমি লিডার? 90 দশকের ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা এখান থেকে তিলে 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 এখানে আসছি। আপনাদের মাঝেই নেতা বানিয়েছেন, আপনাদের সাহস ভরসা নিয়ে আসি। 39টা মামলা খেয়েছি, 3 বছরের শিশু বাচ্চা নিক্সনের তাণ্ডবে বিছনা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। বউ মামলার আসামি, তাই 2টার সময় ঘর থেকে 3 বছর বাচ্চা থেকে ঘর থেকে বের হয়ে যাইতে হয়েছে পুলিশের তাণ্ডবে। আজ আমার সভাপতি সেক্রেটারি আমার নামের তালিকা দেয় না। প্রিয় ভাইরা, আজ আপনাদের কাছে প্রশ্ন রইল, আমার নেতার কাছে প্রশ্ন রইল, তাহলে আমরা নিবেদিত আওয়ামী লীগার হয়ে কি আমাদের আজকে নাম দেয় না? দেখে নিতে হবে নাকি আমাদের নাম দেয় না আপনাদের কাছে? কোন আপনার কাছে প্রশ্ন রইল, আমার মন্তব্য নাই, প্রার্থী হিসাবে কোনো মন্তব্য নাই, যোগ্যতা হিসাবে মন্তব্য তাকে দিয়েছেন, মেনে নিয়েছি, কোনো আপত্তি নাই। কিন্তু তৃণমূল শব্দটা আপনারা ব্যবহার না করলে আমার মনে হয় ঠিক হবে না, ঠিক হবে না। কারণ তৃণমূল বলতে ওয়ার্ড থেকে শুরু করে, উপজেলা থেকে শুরু করে, পৌর থেকে শুরু করে তৃণমূল সহযোগী সংগঠনের মতামত তৃণমূল পর্যায়ে 24 জন 26 জনের মূল্যায়ন কিন্তু সেখানে নয়। প্রিয় ভাইয়ের আমার, আমার কষ্ট নাই, দুঃখ নাই, কোনো আবেগ নাই।
অনেক লাঞ্ছিত বঞ্চিত হয়েছি। 39টি মামলার আসামি হয়ে এখন পর্যন্ত আসামি চলছে। ব্যক্তিগত লেনদেন নিয়ে না, জমি ক্ষেত নিয়ে না, রাজনীতি নিয়েই বউ থেকে, ভাই থেকে, বাপ থেকে, ভাই বোন থেকে সবাই মামলার আসামি আমরা। প্রিয় ভাইরা, আজকে আপনার নেতা, আমার নেতাকে অনেক ভুল সিদ্ধান্ত আমরা দিই, যারা নেতৃত্বে স্থানে আমরা আছি, অনেক ভুল সিদ্ধান্ত দেই। নেতা সার্বক্ষণিক প্রত্যেকটা জায়গা কিন্তু আমাদের তদারকি করা সম্ভব নয়। সারা বাংলাদেশ ভাবে, বিশ্ব নিয়ে তিনি ভাবে। অতএব আজকে আপনারা যেখানে যে অবস্থা আছেন, আজকে প্রত্যেকটা সহযোগী সংগঠনের নেতা কর্মী বলে আমরা কি কোনো কিছু জানার না। আমি উত্তর দিয়েছি, ভাই আমি তো জানি যে আমি প্রার্থী, আমি তোমাদেরকে কি বলবো, আমি তোমাদেরকে কি উত্তর দিব? যাই হোক, আজকে নেতা এখানে উপস্থিত হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের সরকার আজকে বারবার নির্বাচিত সরকার, নেতা একজন, তার ভিতরে একজন, দু একজনের ভিতরে নেতৃবৃন্দ তারা কেন্দ্র থেকে নির্দেশনা দিয়েছে, এবার উন্মুক্ত করে দিয়েছে, দলকে উন্মুক্ত করে সারা বাংলাদেশকে উন্মুক্ত করে দিয়েছে। আমার জীবনে কোনোদিন দলের বিপক্ষে কোনোদিন কাজ করি নাই, নৌকার বিপক্ষে কাজ করি নাই। এই আবু রিজা ফয়েজ ভাই মেয়র, বারবার নির্বাচিত ফয়েজ ভাই নির্বাচিত মেয়র, ওনার নির্বাচন করবাতে আমি বাড়ি থেকে, আমার ভাই নির্বাচন করেছিল, আমি বাড়ি থেকে বেরিয়ে আমি ফয়েজ ভাই নির্বাচন করেছি নৌকার প্রতীকে। প্রিয় ভাইরা, আমি আজকে আমার নেতার কাছে, আমি আপনাদের কাছে, যেমন আপনারা কেন্দ্র থেকে উন্মুক্ত করে দিয়েছে, আমি আপনার আপন ভাই শহীদুল ইসলাম সেও একজন প্রার্থী, সে নাকা সাবমিট করবে। আমি আমার প্রতীক থাকলে আমি বিরোধিতা করার কোনো সুযোগ নাই, কোনোভাবে কোনো কায়দা নাই। অতএব তাহলে ফাঁকা মাঠে গোল হয়ে যাবে, কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই। আমি আমার ভাই নির্বাচনের টাকা তাকে দিয়ে আগামীকাল। আপনারা সকলে দোয়া করবেন এবং আপনারা যেখানে যেখানে যে অবস্থা নেতার নির্দেশ মেনে, দলের নির্দেশ মেনে আপনারা সেখানে কাজ করবেন। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ পর্যায়ে।